এখন যেমন ঈদ আসলে নানা ধরনের খাবারের বাহার, কিন্তু খুব ছোটোবেলায় দেখতাম গ্রামে ঈদের সকালে মলিদা আর লম্বা লাল শিমের আয়োজন করা হতো। তখন গ্রামে এত বাহারি খাবারের প্রচলন ছিল না, এমনকি ভাতের চিকন চালের দিয়েই পোলাও রান্না করা হতো। আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার মলিদা। তো মলিদার যে আসল স্বাদ সেটা হচ্ছে ভাতের চাল, সেটা আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, কম হলেও আট থেকে দশ ঘন্টা আগে ভিজিয়ে তারপর ওইটা বেটে গুঁড়া করে ওই চালের গুঁড়াটা দিয়ে মলিদা তৈরি করা হয়। তো অনেকের একটু ওইটা বেশি ঝামেলা মনে করতে পারেন, সেজন্য আমি রেডিমেড চালের গুঁড়াটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই চালের গুঁড়াটাও আপনার কম হলেও ছয় থেকে সাত ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, কিন্তু এটার ঝামেলা একটু কম যে এটা ভিজিয়ে রাখার পরে একটা বাটা দিয়ে নিলেই হয়। তো আমি এখানে হালকা পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো সাত ঘন্টার জন্য। এখন আমি আদা নিচ্ছি, নিয়ে আমি এটা বেটে নেব। আর এগুলো আসল স্বাদ পেতে হলে এগুলো সব একটু কষ্ট করে বেটে নিতে হবে। তো আমি আদা বেটে নিচ্ছি, এখন আমি নারকেল বেটে নেব। তারপরে আমি নারকেলগুলো সব মিহি করে বেটে নিচ্ছি। এখন নেব সেই চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা নিয়ে ওইটা আমি একটা বাটা দিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি এটা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে খুব ঝামেলা ছাড়াই দেখা যায় যে চুলার আগুন ছাড়াই আপনার একটা খাবার তৈরি করা হয়ে যাচ্ছে। তো আমি এখানে চালের গুঁড়াটা নিয়েছি, আর এটার ভিতরে আমি পানি মিশাবো। পানিটা হচ্ছে আমি এক পোয়া চালের ভিতরে দশ থেকে বারো গ্লাস যেন হয় ওই রকম অনুমানিক পানি নিয়েছি, কারণ এটা একেবারে পাতলা হবে না আর একেবারে ঘনও হবে না। তো এখানে এখন আমি এখানে আদা বাটা, নারকেল বাটা আর আগে থেকে আপনার গুড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব, কারণ এটা হাত দিয়েই করতে হবে, চামচে এটা ভালো করে মিশবে না। তো হাত দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি জানি না অন্য কোনো অঞ্চলে এটা খায় কি না, যদি আপনারা অন্য কোনো অঞ্চলে খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এটা কিছু সময় ভালো করে এগুলো সব মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমার এটা তৈরি হয়ে গেল। এটা মূলত খায় মুড়ি আর খই দিয়ে। তো খই না থাকলে, খই তো সবসময় এখন পাওয়া যায় না, এটা মুড়ি দিয়েই খাওয়া হয়। মলিদাটা খালি খায় না, এটা মুড়ি দিয়ে ভিজিয়ে, যেমন চার ভিতরে মুড়ি ভিজিয়ে খাওয়া হয়, তো এই মলিদার ভিতরেও সেরকম মুড়ি দিয়ে তারপরে খাওয়া হয়। আশা করি সবার ভালো লাগবে।